এসো মন্দাকিনী, এসো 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 মন্দাকিনী এসো। গুনুমা গুনুমা দুটু কই। দেখেছেন আমাকে কেমন বকছে? দেখুন খালি, দেখুন দেখুন আপনারা দেখুন, সকালবেলা আমাকে বকছে। দেখুন দেখুন। হ্যাঁ, এ মা গো, এ মা গো, কে করে গো, কে করে গো? দেখেছেন দেখেছেন দেখেছেন, দেখুন দেখুন দেখুন, কে করে গো? হ্যাঁ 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 হ্যাঁ, কে করে গো এরকম, কে করে গো? হ্যাঁ হ্যাঁ, এবার বসে পড়বে, এখানে বসে পড়বে। হ্যাঁ হয়ে গেছে বকা, আমাকে আমাকে বকা হয়ে গেছে। হ্যাঁ হয়ে গেল বকা। আমার আঙুলটা মারিয়ে দিল, নখটা লাগলো ওর, বাবা। হয়ে গেছে বকা, হয়ে গেছে তো আমাকে? হ্যাঁ কি গো, ও সোনা মা, বকা হয়ে গেছে? হ্যাঁ কি গো? হ্যাঁ সকালবেলা তুমি তো ঘরে ঘুমোচ্ছিলে, হ্যাঁ, আর তুমি চলে এলে কেন এ ঘরেতে? আর বিছানা পরিষ্কার করছিল। হ্যাঁ এসো এসো, দুটু আমার, দুটু দুটু দুটু, এটা দুটু। বমাস। দেখুন আজই আকাশটা কি সুন্দর ঝলমল ঝলমল করছে। 3 দিন 4 দিন ধরে নিম্নচাপ হওয়ার পর আজ রোদ উঠেছে, আকাশটা কি সুন্দর লাগছে, পুরো ঝলমল ঝলমল করছে আকাশ। আহ, এখানে সবসময় ধুমধাড়াক্কা আওয়াজ, কি সুন্দর লাগছে, ভালো হাওয়া দিচ্ছে। ঠিক আছে, আমরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মনকে অনেক অনেক আশীর্বাদ করুন, ঈশ্বরের আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক এই প্রার্থনা করি।